সম্প্রতি মুক্তি পেয়েছে কানাপ্পা নামে একটি তেলেগু মুভির টিজার, আর তারপরেই নেট জগতে আলোড়ন উঠেছে। মাল্টিস্টারার এই মুভি ঘিরে এখন আগ্রহ ও উন্মাদনা বাড়ছে। কে এই কানাপ্পা, কেন এত মাতামাতি? এই মুভি নিয়ে আজ আমরা জেনে নেব। কানাপ্পা হল আপকামিং তেলেগু ভাষার মাইথোলজিক্যাল সিনেমা, যেটি পরিচালনা করেছেন মুকেশ কুমার সিং। এটি একটি প্যান ইন্ডিয়া ফিল্ম, মানে এটি ভারতের বিভিন্ন ভাষায় মুক্তি পাবে, যেমন তেলেগু, তামিল, হিন্দি, কন্নড় এবং আরও কিছু। সিনেমাটির প্রযোজনা করেছেন তেলেগু সুপারস্টার মোহনবাবু। তিনি নিজের প্রোডাকশন হাউস শ্রী লক্ষ্মী প্রসন্ন পিকচার্স এবং এম স্টার এন্টারটেনমেন্টের ব্যানারেই এই মুভিটি আনছেন। এই বছরই 25শে এপ্রিল মুক্তি পেতে চলেছে কানাপ্পা। এই মুভিতে অনেক বড় বড় তারকাদের একসাথে দেখার সুযোগ রয়েছে। মাঞ্চু বিষ্ণু, তিনি কানাপ্পার মুখ্য চরিত্রে অভিনয় করছেন। তিনি এই সিনেমার প্রযোজক মোহনবাবুর ছেলে। নবাগতা প্রীতি মুকুন্দনকে মুখ্য নায়িকার চরিত্রে দেখা যাবে। এটি তার প্রথম বড় মুভি। সুপারস্টার মোহনবাবু, তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন, যিনি সম্ভবত কানাপ্পার গুরু বা বড় কোনো ভূমিকায় থাকবেন। বলিউডের বিখ্যাত অভিনেতা অক্ষয় কুমার দেবাদিদেব মহাদেবের চরিত্রে অভিনয় করছেন। এটি তার তেলেগু সিনেমায় ডেবিউ। বাহুবলী খ্যাত প্রভাসকেও একটি বিশেষ চরিত্রে দেখা যাবে বলে জানা গেছে। রয়েছে কাজল আগরওয়াল। টিজার থেকে জানা যাচ্ছে তাকে মা পার্বতীর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবেন নয়নতারা। মালায়ালাম সিনেমার দিগ্গজ অভিনেতা মোহনলালকেও এই মুভিতে অভিনয়ের জাদু ছড়াতে দেখা যাবে। এছাড়া আরও বড় কিছু নাম যোগ হতে পারে, কারণ এটি একটি বিশাল প্রজেক্ট। এবার আসা যাক সিনেমার প্লটে। কানাপ্পা মুভিটি কানাপ্পা নামে একটি ভক্তের গল্পের ওপর ভিত্তি করে তৈরি। কানাপ্পা ছিলেন একজন শিকারী, যিনি পরে ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন। গল্পে দেখানো হবে কিভাবে কানাপ্পা তার জীবনের মাধ্যমে শিবের প্রতি ভক্তি প্রকাশ করেন। কানাপ্পা তার নিজের চোখ উৎসর্গ করে শিবের প্রতি তার ভালোবাসা দেখিয়েছিলেন। এটি একটি আবেগপ্রবণ এবং অ্যাকশন ভরা গল্প হবে, যেখানে ভক্তি, ত্যাগ এবং সাহসের মিশ্রণ থাকবে। মুভিটিতে অনেক যুদ্ধের দৃশ্য এবং দারুণ ভিজুয়াল এফেক্টও থাকবে। এবার জেনে নেওয়া যাক কে ছিলেন এই কানাপ্পা। কানাপ্পা বা কান্নাপ্পা একটি পৌরাণিক চরিত্র, যিনি দক্ষিণ ভারতের লোককাহিনী এবং শৈব সম্প্রদায়ের মধ্যে বিখ্যাত। তিনি ছিলেন একজন শিকারী, অর্থাৎ তেলেগুতে বেডুডু বা বয়া সম্প্রদায় বলা হয়ে থাকে। তার আসল নাম ছিল তিন্নান বা তিন্নাড্ডু। একদিন শিকার করতে গিয়ে তিনি একটি শিবলিঙ্গ দেখতে পান। তারপর ভগবান শিবের ভক্তিতে বিভোর হয়ে যান। শিবলিঙ্গের রক্ত দেখে তিনি তার নিজের একটি চোখ তুলে দেন। যখন দ্বিতীয় চোখও দিতে যান, তখন শিব তাকে থামান এবং আশীর্বাদ করেন। এই গল্পটি অন্ধ্রপ্রদেশের শ্রীকালহস্তি মন্দিরের সঙ্গে জড়িত।
যেখানে কান্নাপ্পার ভক্তির কথা আজও লোকমুখে শোনা যায়। শতাব্দী প্রাচীন এই কাহিনী লোককথা হিসেবে প্রচলিত। KANNAPPA একটি বিগ বাজেটের মুভি, যেটি ভারতীয় সংস্কৃতি এবং পৌরাণিক কাহিনীকে বড় পর্দায় দেখাবে। এতে অভিনয়, অ্যাকশন এবং ভক্তির একটি সুন্দর মিশ্রণ থাকবে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।